২০২৫ সাল তো প্রায় শেষ, আর হয়তো অনেকেরই মনে হচ্ছে, আরে যা যা ভাবা হয়েছিল তার তো অনেক কিছুই করা হলো না, তাই না? আচ্ছা, যদি ২০২৬ সালটাকে জীবনের সেরা একটা বছরে পরিণত করার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু এই কয়েকটি নিয়ম দারুণ কাজে আসতে পারে। চলুন আজ আমরা সেই নিয়মগুলো নিয়েই একটু বিস্তারিত কথা বলি। এই প্রশ্নটা মনে আসতেই পারে, তাই না? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে ঘাবড়ানোর কিছু নেই, কারণ পরের কয়েকটা মিনিট খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা এখানে শুধু সমস্যা নিয়ে বসে থাকব না, বরং এর সমাধান কি হতে পারে তা নিয়েও কথা বলবো।
দেখুন, এখানে কোনো সাধারণ উপদেশ দেওয়া হবে না, বরং একটা পরিষ্কার কাঠামো বা ব্লু প্রিন্ট তুলে ধরা হবে, যেটা দিয়ে ২০২৬ সালকে একেবারে নতুন করে সাজিয়ে তোলা সম্ভব। তাহলে ২০২৬-এর আসল চ্যালেঞ্জটা কি? চ্যালেঞ্জটা হলো এই নিয়মগুলো শুধু জানা বা শোনা নয়, বরং নিজের জীবনে ঠিকঠাকভাবে প্রয়োগ করা। তো চলুন আর দেরি না করে সেই যাত্রার প্রথম ধাপটা দিয়েই শুরু করা যাক।
প্রথম আর সবচেয়ে জরুরি নিয়মটা হলো ফেক ওয়ার্ক এড়িয়ে চলা। আমরা অনেকেই এমন কিছু করি যা দেখতে একদম কাজের মতো, কিন্তু আসলে কোনো কাজই না। যেমন ধরেন, ঘন্টার পর ঘন্টা business পডকাস্ট শোনা বা সারা দিন ধরে শুধু ইমেল চেক করা। এগুলো করলে মনে হয় বাহ, কত কাজ করছি, কিন্তু দিন শেষে জীবনটা একচুলও এগোয় না। আসল কাজ কোনটা জানেন? আসল কাজ হলো সেটাই যা থেকে সরাসরি একটা রেজাল্ট আসে। যেমন ধরুন কিছু বিক্রি করা বা কোনো ক্লায়েন্টকে তার সার্ভিসটা ঠিকমতো ডেলিভারি দেওয়া।
যে কোনো বড় পরিবর্তনের শুরুটা কিন্তু বাইরে থেকে হয় না, হয় ভেতর থেকে, মানে মাইন্ডসেট থেকে। একেই বলে ইনার গেম। কোনো বড় পদক্ষেপ নেওয়ার আগে নিজের ভেতরের মানসিকতাকে ঠিক পথে আনাটা সবচেয়ে জরুরি। এই অংশে আমরা সেই মানসিকতার কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়েই কথা বলবো।
কথাটা শুনতে বেশ কঠিন, তাই না? কিন্তু সত্যি বলতে এই কথাটা যত তাড়াতাড়ি মেনে নেওয়া যায় ততই ভালো। অনেক সময় আমাদের কাছের মানুষও চক্ষুলজ্জার খাতিরে সত্যিটা বলতে পারে না, কিন্তু নিজের সীমাবদ্ধতা কোথায় সেটা বুঝতে পারাটা এগিয়ে যাওয়ার জন্য প্রথম শর্ত। কোন কাজটা হবে আর কোনটা হবে না, এই বাস্তবতাটা মেনে নিতে পারাটা খুব জরুরি।
দ্বিতীয় নিয়মটা হলো কাউকে কোনো কিছু বোঝানোর চেষ্টা করা বন্ধ করা। সে বাবা মা হোক, বন্ধু হোক বা অন্য যেই হোক। আসলে কি হয়, মানুষের একটা নিজস্ব বিশ্বাসের জগৎ থাকে যেটা বদলানো প্রায় অসম্ভব। এক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হলো চুপচাপ নিজের কাজটা করে যাওয়া। যখন কাজের মাধ্যমে ফলাফল দেখা যাবে, তখন যে বিশ্বাস করার সে এমনিতেই করবে।
আচ্ছা, এই স্লাইডের ব্যাপারটা কিন্তু দারুণ মজার। কেন বলুন তো কাউকে কিছু বোঝানো এত কঠিন? কারণটা হলো সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম। এটা আমাদের ঠিক সেটাই দেখায় যে আমরা অলরেডি বিশ্বাস করি। একটা উদাহরণ দিই। ধরেন একজন শুধু বিড়ালের ছবিতে লাইক দেয়। কিছুদিন পর কি হবে? তার পুরো নিউজ ফিড শুধু বিড়াল আর বিড়ালেই ভরে যাবে। তখন হঠাৎ করে কেউ এসে তাকে কুকুরের মাহাত্ম্য বোঝাতে গেলে তার কি ভালো লাগবে? মোটেই না। ভেতরের খেলার শেষ নিয়মটা হলো চারপাশের সমস্ত কোলাহল বা নয়েজকে পুরোপুরি ইগনোর করা। আমাদের চারপাশে হাজারটা সুযোগ, হাজারটা উপদেশ। এগুলো থেকে নিজেকে বাঁচিয়ে শুধুমাত্র একটা লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে।
কোলাহল উপেক্ষা করা মানে ঠিক কি? এই স্লাইডটা দেখুন, ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। যদি মাসে ১ লাখ টাকা আয় করার লক্ষ্য থাকে, তাহলে দরকার শুধু একটা প্রোডাক্ট বা সার্ভিস আর একটা marketing channel. Facebook, Instagram, TikTok, YouTube সব কিছু একসাথে করার কোনোই দরকার নেই। যে কোনো একটাতে ভালোভাবে ফোকাস করতে পারলেই হলো। বেশ, মানসিক প্রস্তুতি তো নেওয়া হলো, কিন্তু শুধু চিন্তা করলেই তো আর বাস্তবতা বদলাবে না, তাই না? এবার আসল কাজে নামার পালা, যেখান থেকে সত্যিকারের ফলাফল আসবে। চলুন, ভাবনার জগৎ থেকে বেরিয়ে এবার কাজের জগতে ঢোকা যাক। আমরা একটা খুব সাধারণ ভুল করি। আমরা শুধু হার্ড স্কিলের পেছনে ছুটি, যেমন ভিডিও এডিটিং বা ডিজাইন। কিন্তু তার চেয়েও অনেক বেশি জরুরি হল তিনটা ফাউন্ডেশনাল স্কিল: সুন্দর করে বাংলা ও ইংরেজি বলতে পারা এবং সেলস করতে জানা। এই তিনটা স্কিল থাকলে অন্য যে কোনো হার্ড স্কিল জানা মানুষকে দিয়েও কিন্তু কাজ করিয়ে নেওয়া যায়। যেমন যে ভালো সেলস জানে, সে কিন্তু একজন ভালো ভিডিও এডিটরকে হায়ার করে ক্লায়েন্টের কাজটা সহজেই করে ফেলতে পারে।
শুধু দক্ষতা থাকলেই হবে না, সঠিক জায়গা থাকাও খুব জরুরি। একটা কথা আছে, টাকার কাছাকাছি থাকা বা প্রক্সিমিটি টু মানি। চলুন দেখি এটা কি।
এই চার্টটা একটু দেখুন। বাংলাদেশের কোনো গ্রামের ১০ জনের গড় আয় আর ঢাকার ১০ জনের গড় আয়ের মধ্যে ঢাকার মানুষজনের আয় বেশি হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। আবার ঢাকার সাথে যদি নিউ ইয়র্কের তুলনা করা হয়, তাহলে নিউ ইয়র্কের মানুষের আয় আরও বেশি। কেন? কারণ তারা টাকার কাছাকাছি থাকে। স্কেল একই হলেও আপনি কোথায় আছেন সেটার উপর আপনার আয় অনেকটাই নির্ভর করে। এই উটের উদাহরণটা দিলে বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। ভাবুন তো, একটা উটকে মরুভূমির মধ্যে পানি খুঁজে বের করতে কি পরিমাণ কষ্ট করতে হয়, অথচ যে লোকটা নদীর পাশেই দাঁড়িয়ে আছে তার জন্য পানি পাওয়া তো কোনো ব্যাপারই না। তার মানে কি? ব্যাপারটা কিন্তু বুদ্ধি বা পরিশ্রমের না, ব্যাপারটা হলো সঠিক জায়গায় থাকার। ভুল জায়গায় গাধার মতো খাটুনি দেওয়ার চেয়ে সঠিক জায়গায় গিয়ে কাজ শুরু করাটা হাজার গুণে ভালো।
যারা নতুন কিছু শুরু করে তারা প্রায়ই একটা খুব আকর্ষণীয় কিন্তু ভুল উপদেশের ফাঁদে পড়ে যায়। চলুন দেখি সেই ফাঁদটা কি আর কিভাবে সেটা এড়ানো যায়।
আচ্ছা, ধরুন কারো কাছে ১ লাখ টাকা আছে। এখন সে যদি দিনের বেশিরভাগ সময় এটাই রিসার্চ করে কাটায় যে টাকাটা কোথায় ইনভেস্ট করা যায়, তাহলে কি হবে? বাস্তবতা হলো, ১ লাখ টাকা যদি বছরে ১০% রিটার্নও দেয়, তাহলেও মাসে আসবে মাত্র ৮৩৩ টাকার মতো। উত্তরটা তো আমরা সবাই জানি, তাই না? পারে না। তাহলে আসল সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো আমরা টাকা আয় করার চেয়ে টাকা ম্যানেজ করা নিয়ে বেশি চিন্তিত হয়ে পড়ি, যখন আমাদের হাতে যথেষ্ট টাকাই নেই।
সুতরাং মূল কথা হলো, সবার আগে টাকা আয় করার দিকে মনোযোগ দিতে হবে। যখন যথেষ্ট পরিমাণ আয় হবে, তখন মানি ম্যানেজমেন্ট নিয়ে ভাবা যাবে। যে টাকা এখনও আসেনি সেটা নিয়ে ঘন্টার পর ঘন্টা গবেষণা করে সময় নষ্ট করার কোনো মানে হয় না।
আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন সময় হলো এই নিয়মগুলোকে একসাথে করে একটা অ্যাকশন Plan তৈরি করার, যেটা আসলেই কাজে লাগানো যাবে। এই স্লাইডে পুরো আলোচনার সারমর্ম দেওয়া আছে। সংক্ষেপে বললে, ভেতরের মানসিকতা ঠিক করুন, আসল কাজে মনোযোগ দিন আর ভুল পরামর্শের ফাঁদ এড়িয়ে চলুন। এটাই ২০২৬ কে বদলে দেওয়ার মূল সূত্র। একটা সত্যি কথা কি জানেন? যা কিছু জানার দরকার তার প্রায় সবকিছুই হয়তো আমাদের জানা হয়ে গেছে। আসল বাধাটা জ্ঞানের অভাবে না, আসল বাধাটা হলো কাজ শুরু না করা। আরও বই পড়া বা আরও কোর্স করার পেছনে না ছুটে এবার সরাসরি কাজে নামার পালা।
এই আলোচনা শেষ করার আগে চলুন নিজেকে একটা প্রশ্ন করা যাক। এমন কোনো একটা অপ্রয়োজনীয় কাজ বা ফেক ওয়ার্ক আছে যেটা আজ ঠিক এই মুহূর্তে থেকেই জীবন থেকে বাদ দিয়ে দেওয়া যায়? এমন কিছু যা শুধু আসল কাজের সময়টা নষ্ট করছে? এই প্রশ্নের উত্তরটা খুঁজে বের করাটাই কিন্তু হতে পারে ২০২৬ সাল বদলে দেওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ।